আসসালামু আলাইকুম, আমি Aegis service limited থেকে বলছিলাম। আমাদের কাছে প্রায় সময় একটা অভিযোগ আসতেছে, অনেকেই টিকটকের মাধ্যমে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আমাদের কোম্পানিতে টাকা লাগে বলে প্রচারণা করতেছে। ভর্তি ফি বাবদ 260 টাকা নিচ্ছে অনেকের কাছ থেকে।
শ্যামল ভাই, এক নাম্বার, এক নাম্বারে মহাখালীর জন্য এক নাম্বারে, কোনো কথা হবে না।
আপনারা সবাই একটা বিষয় মাথায় রাখবেন, এইখানে চাকরি করতে কাউকে কোনো প্রকার কোনো ভর্তি ফি, টাকা পয়সা কোনো কিছু লাগে না, সম্পূর্ণ জামানতবিহীন। আপনি আসবেন, 14 দিন ট্রেনিং হবে।
আসলে
ট্রেনিং চলাকালীন আপনার থাকা খাওয়া সব কিছু স্কয়ার কোম্পানির।
চালু করে আসো।
ট্রেনিং শেষে আপনাকে যেই পোস্টে দিবে ওইখানে থাকা কোম্পানির, খাওয়া আপনার নিজের। কোম্পানির ব্রাকে খাবারের সুব্যবস্থা আছে। প্রতি মাসে 2800 থেকে 3000 টাকা বিল আসে, ওইটা আপনার বেতন আসলে পরিশোধ করতে হবে। খাবারের টাকাও অ্যাডভান্স কাউকে দিতে হবে না, কিংবা কোনো প্রকারও টাকা পয়সা ভর্তি ফি কোনো কিছু লাগে না, সম্পূর্ণ জামানতবিহীন। আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। 2 সপ্তাহ পরে আবারও নিয়োগ কার্যক্রম শুরু হলো। বুধবার 22 তারিখ 10 মাস 2025 তারিখে আবারও শুধু ছেলে নেওয়া হচ্ছে। এখন থেকে প্রতি বুধবারেই নিয়োগ কার্যক্রম শুরু হবে। আপনারা যারা আসতে চান ইমার্জেন্সিভাবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিন। হোয়াটসঅ্যাপে কেউ কল দিবেন না। একটা মেসেজ দিলে রিটার্ন মেসেজে আপনাকে যা যা বলা হবে এইগুলা লিখে দিবেন। আমরা আপনাদের নাম লিস্ট করে রাখবো। কনফার্ম জানালে আপনারা বুধবারে চলে আসবেন। আরেকটা বিষয় আপনারা জেনে রাখেন, অনেকেই অনেকভাবে বিজ্ঞপ্তি দিচ্ছে, বেতন অনেক বেশি, 14,000 15,000 টাকা বেতন ধরতেছে। আমাদের এইখানে মূল বেতন হলো 8 ঘন্টায় 10,600 টাকা। ওভারটাইমের সুব্যবস্থা আছে, ওভারটাইম সহকারে বেতন আসবে 13 থেকে 14-15 হাজার টাকা। আমাদের এইখানে প্রতি মাসের 1 তারিখে বেতন দেওয়া হয়। 1 তারিখে যদি শুক্রবার হয় সেক্ষেত্রে 3 তারিখে বেতন দেওয়া হয়। আরও অসংখ্য সুযোগ সুবিধা আছে। বছরে 5টি বোনাস পার্মানেন্ট হলে, 6 মাস পরে ঈদ বোনাস পাওয়া যাবে। তাছাড়া স্কোয়ারের বিভিন্ন পণ্য 25% ডিসকাউন্টে কেনাকাটার সুবিধা আছে। স্কোয়ার হসপিটালে 50% ডিসকাউন্টে মা বাবা, স্ত্রী, সন্তান, স্বামী সহ ডাক্তার দেখাতে পারবেন। আমি আবারও বলতেছি, আমাদের এইখানে 8 ঘন্টায় বেতন 10,600 টাকা। ওভারটাইমের সুব্যবস্থা আছে। ওভারটাইম সহকারে বেতন আসবে 13 থেকে 14-15 হাজার টাকা।
আপনারা কেউ যদি এই পেজের মাধ্যমে আসতে চান তাহলে অন্য কারোর সাথে কথা বলবেন না। পেজের ভিডিওতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। মেসেজ দিলেই রিটার্ন মেসেজ যাবে আপনার কাছে। রিটার্ন মেসেজে আপনার নাম, পিতার নাম, জেলা, উচ্চতা, বয়স, ওজন সব কিছু যা যা বলা হয় লিখে দিন। লিখে দিলে আপনাকে কনফার্ম জানালে আপনি সময় মতো চলে আসতে হবে। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাঙা লাগছো না। সুইং ফুল দে, সুইংটা ফুল দে। রাইট সামনে ফিরবে বামে, রাইট আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।